এক চোখা মানুষরা বলছে বিশ্ব এগিয়ে যাচ্ছে বিশ্ব এগিয়ে যাচ্ছে বাট কেয়ামতের দিকে তার শেষ সময়ের দিকে এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে এবং এখন খুব দ্রুত এগিয়ে যাচ্ছে এখন সময় আরো দ্রুত যাচ্ছে একটা একটা বছর চলে যাচ্ছে একটা মাসের মতো একটা মাস চলে যাচ্ছে একটা সপ্তাহের মতো একটা সপ্তাহ যাচ্ছে একটা দিনের মতো একটা দিন যাচ্ছে একটা ঘন্টার মতো যারা আল্লাহর নূর এবং বসিরা প্রাপ্ত মানুষ তারা বুঝতে পারে এই যে রমজান চলে আসলো কয়দিন আগে রমজান শেষ করে আসলেন এই যে রমজান চলে আসলো এই যে কয়েকদিন আগে জুমার নামাজ পড়লেন দেখবেন আবার জুমা চলে আসবে সময় দ্রুত চলে যাচ্ছে কিসের আলামত কেয়ামতের আলামত কত আলামত আছে আপনাকে বলে শেষ করতে পারবো না মহিলাদের সংখ্যা বাড়ছে পুরুষদের সংখ্যা কমছে এমন মহিলাদেরকে রাস্তায় দেখবেন যারা পোশাক পরেও নগ্ন হয়ে ঘুরছে এদের সম্পর্কে নবেজি বলেছেন শেষ জামানায় এক শ্রেণীর মেয়ে আসবে যাদেরকে আমি দেখি নাই মানে চোদ্দশো বছর আগে এরা ছিল না তাদের খাসলত কি তারা কাপড় পরবে নিসা আউন কে আসিয়া আরিয়া কাপড় পরবে কিন্তু নগ্ন থাকবে আপনি দুইশো তিনশো বছর আগে এই মহিলাদেরকে দেখতে পারতেন না লাস্ট দুইশো তিনশো বছর আপনি দেখতে পারবেন যখন থেকে পশ্চিমা বিশ্ব এই ওয়ার্ল্ডের দায়িত্ব নিয়েছে তখন থেকে এটাকে ফ্যামিলিস্ট রেভলিউশন বলে এবং নগ্নতা বেহা বেহায়পন অশ্লীলতা এমন পোশাক পরবো যে পোশাক পুরুষদের পোশাক এটা কেয়ামতের আলামত নবীজি বলেছিলেন যে গরিব মানুষরা দরিদ্র মানুষ স্যান্ডেল পরার টাকা নাই গায়ে জামা পরার টাকা নাই উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে এটা আখেরুজ্জামান বা শেষ জামানের আলামত দেখে নেন বিগত দুইশো তিনশো বছর এগুলো ছিল কিনা বিশাল বিশাল সাইন এগুলো প্রকাশ পাচ্ছে ডে ডে বাই মানুষ খাবে একজন ব্যক্তি সুদ থেকে দূরে থাকতে চাইবে তার গায়েও সুদের ছিটা ফোটা গিয়ে লাগবে এটা সেই যুগ আপনি পারবেন না বাঁচতে সুদ থেকে দারুডুপি নিয়েও খেতে হচ্ছে কিচ্ছু করার নাই কারণ সব সিস্টেমই সুদ ভিত্তিক হয় খাচ্ছেন না হলে দিচ্ছেন না হলে সাক্ষী থাকছেন না হলে লিখে রাখছেন কিছু না কিছু করছেন মানুষ মাদক খাবে মাদককে হালাল মনে করে খাবে মানুষ জেনা করবে হালাল মনে করবে জেনাকে হারাম মনে করবে না মানুষ হত্যা করবে যাকে হত্যা করবে সে জানবে না কেন হত্যা করছি আর যে মারা যাবে সেও বুঝবে না কি জন্য আমাকে মারল মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে সম্পদের জন্যে সন্তান মাকে হত্যা করবে বাবাকে হত্যা করবে দুই চোখ বলা মানুষরা বুঝতে পারে এগুলো হচ্ছে দিন দিন বাড়ছে সময় সংক্ষিপ্ত হয়ে আসছে পাকের আজাব গজব বাড়ছে আসমানি গজব বাড়ছে বাড়ছে বালা ভূমিকম্প ভূমিকম্প ডে ডে বাই জমিনের এবং তিনটা বড় বড় ভূমিকম্প অপেক্ষা করছে আমাদের সামনে একটা পৃথিবীর পূর্ব দিকে একটা পশ্চিম দিকে আমার ধারণা এটা পশ্চিমা সভ্যতায় হবে আর একটা হচ্ছে পৃথিবীর মাঝখানে কিছু মুনাফেককে আল্লাপাক ধসিয়ে দিবেন আরবের মধ্যে আর ওখানেও কিছু মোনাফেক আছে এটা বুঝতে হলে আপনাকে জিওপলিটিক্স বুঝতে হবে আরবি দিয়ে কথা বললেই কেউ আমির মমিনিন হয় না আরবি দিয়ে কথা বললেই কেউ আমির মমিনিন হয় না আব্দুল্লাহ বিন ওবাইও আরবি দিয়ে কথা বলতো তো হত্যা বাড়বে একটা বড় জিনিস যেটা শেষ জামানায় হবে এটা আগে হয়নি এটা বিগত একশো বছর থেকে আমরা দেখছি এই বিশ্বের বুকে ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে একটা বন্ধুত্বের অ্যালায়েন্স হয়েছে এটাকে আমরা জাইনিস্ট মুভমেন্ট বলি এই মুভমেন্টটা বিগত একশো দুইশো বছর আগে ছিল না কিন্তু শেষ জামানায় হবে এমনটা এসেছে কোরআনেও আছে তোমরা ওই সব ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু রূপে গ্রহণ করো না কোন সব সবাই কেনা কোন সব দ্য আদ হম আউলিয়া যারা একে অপরের বন্ধু যারা একে অপরের বন্ধু বিশ্বের ইতিহাস ঘাটলে দেখবেন হিস্ট্রির ছাত্র আমি ইতিহাস ঘাটলে দেখবেন ইহুদি এবং খ্রিস্টানরা একে অপরের সাথে মারামারি করেছে শতাব্দীর পর শতাব্দী এমনকি ইসা আলী ইসলাম কি ইহুদিরাই হত্যা করতে চেয়েছিল কিন্তু আল্লাহ পাক উঠিয়ে নিয়েছেন ওমা কাতালু ওমা সালাবু কিন্তু এখন দেখবেন ওরা বন্ধু এখন দেখবেন ইসরায়েলের বন্ধু পশ্চিমারা আশ্চর্য একটা বিষয় আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন এগুলো আস্তে আস্তে ডে বাই ডে বাড়তে থাকবে হারাজ বাড়বে হারাজ মানে হত্যাকাণ্ড প্রচুর হত্যাকাণ্ড হবে প্রথম বিশ্বযুদ্ধে মানুষ মরেছে প্রায় তিন থেকে চার কোটি দ্বিতীয় দ্বিতীয়টাতে মানুষ মরেছে সাত থেকে আট কোটি সামনে যেটা হবে এখানে দেখবেন পৃথিবীর তিন ভাগের এক ভাগই শেষ ইনশা আল্লাহ এমনটাই হবে ইনশাআল্লাহ আল্লাহ আলা আমরা চাই না এমনটা হোক কিন্তু আল আমর লেখা হয়ে গেছে এগুলো কিছু করার নাই নবী ঈসা আলী ইসলাম আসার আগে পৃথিবীর অবস্থা এমন থাকবে না পৃথিবী সংকীর্ণ হয়ে আসবে জনসংখ্যা কমবে প্রচুর মানুষ মহামারীতে মারা যাবে আর মহামারীর সময় চলে যাওয়ার পরে কি আসবে সেটাও হাদিসের মধ্যে আছে বাবাহু সেনাওয়াতি জেলাজিল এরপরে আসবে ভূমিকম্পের বছরগুলো মহামারীর সময়গুলো যখন চলে যাবে এরপরে আসবে ভূমিকম্পের বছরগুলো আলে মোলাম আছে ওনাদের কাছে অনুবাদ করে নিয়েন সেনাওয়াত বহু বহুবচন একটা বছর না অনেক বছর জাল জালায়ের বহুবচন জেলা আজিল অনেক ভূমিকম্প হবে আর প্রত্যেক ভূমিকম্পে পৃথিবীর সময় কিন্তু সংক্ষিপ্ত হয়ে আসে এটা আপনারা যারা সায়েন্স জানেন তারা বুঝবেন যাই হোক এই অবস্থা এই অবস্থার প্রেক্ষাপটে ইসলাম ছাড়া আত্মসমর্পণের কোনো জায়গা নাই আর ইসলাম ছাড়া সমাধানও কেউ দিতে পারবে না এই জন্য নিরপেক্ষভাবে নিরপেক্ষভাবে আল্লাহর কাছে যেহেতু ফিরে যেতেই হবে আমাদের উচিত ইসলামকে আগে ভালো করে জানা আগে জানা এবং বোঝা হটকারী না হওয়া আগে জানা এবং বোঝা যে ইসলামে প্রতিটা বিষয়ের সলিউশন আছে কি নাই যদি আপনি দেখেন নিরপেক্ষভাবে হ্যাঁ আছে তাহলে আর দেরি করবেন না স্টেক ফার করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন আল্লাহ পাক আপনার বিগত জীবনের যত গোনা খাতা আছে সমস্ত গুণ আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক তো এমনটা বলেছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিল আমালান সলিহা ফাউলাইকা ইউবাদিলুল্লাহু সাইয়াতিহিম হাসানাত যারা তওবা করবে ইমান নিয়ে আসবে এবং আমল সলে বেশি বেশি করতে থাকবে আল্লাহাক তাদের গোনাই শুধু মাফ করবেন না বরং গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন এই জায়গায় গিয়ে আবার পয়েন্টে চলে আস নবী মুসা আলী ইসলাম যখন খুদ্ ছিলেন তখন তিনি বলে ফেলেছিলেন যে আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কারণ তার কাছে ওহি আসছিল আল্লাপাক ধরলেন আল্লাপাক নবীদের ছোট ছোট ভুল ধরতেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাম বলে দিয়েছিলেন একবার আমি মধু খাবো না আজকে থেকে মনে আছে মধু আরাম করে নিলাম করলেন না কোন সুরা ভাই আলো ঘরে ঘরে জ্বলবে না যখন কোরআন আপনি স্টাডি করবেন প্রত্যেকটা ঘরে একটা করে কোরআনওয়ালা বলা মানুষ থাকবে অটোমেটিক আল্লাহর এই যে আল্লাহ পাকের এই কিতাব আল কোরআন এর আলো সমস্ত ঘরে ঘরে জ্বলবে ইনশা আল্লাহ কোরআন পড়ার লোক তো লাগবে কোরআন পড়ার মানুষ তৈরি করতে হবে প্রত্যেক ঘরে ঘরে একটা করে মানুষ তো চাই যে কোরআন আবেগ দিয়ে হয় না আবেগ দিয়ে কোনো কিছু হয় না যারা ইসলামের বিরুদ্ধে কাজ করছে আবেগ দিয়ে কাজ করছে না বিবেক দিয়ে কাজ করছে আমরা আবেগই জাতি আমরা আবেগই জাতি না আমরা আবেগই জাতি খুব আবেগ আমাদের দিনের পিছনে আবেগ ভালো জিনিস কিন্তু আবেগ দিয়ে দিন প্রতিষ্ঠা হয়নি কখনো নবী সাল আলী ভাইসাল্লাম হিকমা দিয়ে বুদ্ধি দিয়ে কৌশল দিয়ে ধীরে ধীরে বেসিক ঠিক করে আস্তে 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 ইসলামকে এগিয়ে নিয়ে গেছেন তেইশ বছর সময় লেগেছে কত বছর কখনো অত্যাচার সহ্য করতে হয়েছে করেছেন কখনো মার খেতে হয়েছে খেয়েছেন কখনো গালি খেতে হয়েছে খেয়েছেন কখনো সমালোচনা সহ্য করতে হয়েছে করেছেন কখনো দেশ থেকে চলে যেতে হয়েছে চলে গিয়েছেন হাল ছেড়ে দেন নাই ধীরে ধীরে ইসলামকে নিয়ে এগিয়ে গেছেন একদিনে তো দিন কায়েম হয়নি হয়েছে